ভক্ত সেজে ভক্তি নয়, অভুক্ত ভক্তি। শ্রম দিয়ে উপার্জন, আহারে ভক্তি। কর্মজীবন, কর্ময় ভক্তি। শস্য দানা উপার্জন, জীবের খোরাক, দানা খেয়ে জীবকুল, আহারে সন্তুষ্টি, ব্রহ্মের আশীর্বাদ, অভুক্ত শ্রমজীবী প্রকৃত ভক্ত। কর্মযোগে যোগ্যতা যোগী, যোগী তারে বলে জীবকুলে ভক্তরূপে দানা শস্য যোগায় যে আহারে। প্রকৃত ভক্ত সে ভক্তি করে জীবে, ভক্ত সে যে ভক্তি নয়, অভুক্ত ভক্তি।